যার কাছে নামাজ আছে তার কাছে শরীয়ত আছে, এই জন্য শরীয়ত লিখতে পাঁচ অক্ষর। যার কাছে নামাজ আছে তার কাছে তরিকত আছে, যার কাছে নামাজ আছে তার কাছে হাকিকত আছে, যার কাছে নামাজ আছে তার কাছে মারিফত আছে, যার কাছে নামাজ নাই তার কাছে শরীয়ত নাই, যার কাছে নামাজ নাই তার কাছে তরিকত নাই, যার কাছে নামাজ নাই তার কাছে হাকিকত নাই, যার কাছে নামাজ নাই তার কাছে মারিফত নাই। আল্লাহকে পাওয়ার জন্য যে রাস্তা, আল্লাহর কাছ পর্যন্ত যাওয়ার জন্য যে রাস্তা আছে, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য যে রাস্তা, দুনিয়ার মানুষ জান্নাতে যাওয়ার জন্য যে রাস্তা আছে, এই রাস্তাকে কোরআনের ভাষায় বলা হয় সিরাতে মুস্তাকিম। এই রাস্তার নাম কি? আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি এবং বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে এমন রাস্তা দেখাও যেই রাস্তায় চললে তোমাকে পাবো। আল্লাহ এমন রাস্তা দেখাও যেই রাস্তায় চললে তোমার নৈকট্য অর্জন করতে পারবো। আল্লাহ আমাদেরকে এমন রাস্তা দেখাও যেই রাস্তায় চললে সোজা জান্নাতে যেতে পারবো। আল্লাহ আমাদেরকে সোজা রাস্তা দেখাও যেই রাস্তায় চললে জান্নাতে যেতে পারবো। জান্নাতে যাওয়ার যে রাস্তা আছে, এই রাস্তার চারটা অংশ আছে। এই রাস্তার কয়টা অংশ আছে? প্রথম অংশের নাম শরীয়ত, দ্বিতীয় অংশের নাম তরিকত, তৃতীয় অংশের নাম হাকিকত, চতুর্থ অংশের নাম মারেফত। জান্নাতের রাস্তার কয়টা অংশ বলেন? এটা আপনাদের এলাকার মানুষ ভালো করে বুঝতে হবে। প্রথম অংশের নাম শরীয়ত, দ্বিতীয় অংশের নাম তরিকত, তৃতীয় অংশের নাম হাকিকত, চতুর্থ অংশের নাম হলো মারেফত। কয়টা অংশ? কিন্তু একটু লক্ষ্য করলেই দেখবেন আরবিতে শরীয়ত লিখতে পাঁচটি অক্ষর লাগে, তরিকত লিখতে পাঁচটা অক্ষর লাগে, হাকিকত লিখতে পাঁচটা অক্ষর লাগে, মারেফত লিখতেও পাঁচটা অক্ষর লাগে আরবিতে। আবার বাংলাতে মিলাইয়েন না। তাহলে পাঁচটা অক্ষর কেন? এর বহু হেকমত আছে। এর দুইটা হেকমত আপনাদেরকে বলি। ইসলামের ভিত্তি কয়টা? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তুমি যদি ইসলামের পাঁচটা ভিত্তি মানো, তোমার জন্য শরীয়তের রাস্তা খোলা আছে। এই জন্য শরীয়ত লিখতে পাঁচটা অক্ষর। তুমি যদি ইসলামের পাঁচটা ভিত্তি মানো, তোমার তরিকত হাসিল হতে পারে। এই জন্য তরিকত লিখতে পাঁচটা অক্ষর। তুমি যদি ইসলামের পাঁচটা ভিত্তি মানো, তোমার হাকিকত হাসিল হতে পারে। এই জন্য হাকিকত লিখতে পাঁচটা অক্ষর। তুমি যদি ইসলামের পাঁচটা ভিত্তি মানো, তোমার মারেফত হাসিল হতে পারে। এই জন্য মারেফত লিখতে পাঁচ অক্ষর। যেই ব্যক্তি ইসলামের পাঁচটা ভিত্তি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, যেই ব্যক্তি ইসলামের পাঁচটা ভিত্তি মানে না, তার কাছে কোনো শরীয়ত নাই। এই জন্য শরীয়ত লিখতে পাঁচ অক্ষর। যে ব্যক্তি ইসলামের পাঁচটা ভিত্তি মানে না, তার কাছে তরিকত নাই, তার কাছে হাকিকত নাই, তার কাছে মারেফত নাই, তার কাছে কিচ্ছু নাই, আছে শুধু ভণ্ডামি। এটা হলো একটা হেকমত। 2 নাম্বার, ইসলামের পাঁচটা ভিত্তির একটা গুরুত্বপূর্ণ ভিত্তির নাম হলো নামাজ। একটা গুরুত্বপূর্ণ ভিত্তির নাম কি? নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। যার কাছে নামাজ আছে তার কাছে শরীয়ত আছে। এই জন্য শরীয়ত লিখতে পাঁচ অক্ষর। যার কাছে নামাজ আছে তার কাছে তরিকত আছে, যার কাছে নামাজ আছে তার কাছে হাকিকত আছে, যার কাছে নামাজ আছে তার কাছে মারেফত আছে, যার কাছে নামাজ নাই তার কাছে শরীয়ত নাই, যার কাছে নামাজ নাই তার কাছে তরিকত নাই, যার কাছে নামাজ নাই তার কাছে হাকিকত নাই, যার কাছে নামাজ নাই তার কাছে মারেফত নাই। তাহলে নামাজ ছাড়া মারেফত অর্জন হইতে পারে? জান্নাতে যাওয়ার যে রাস্তা, এই রাস্তার চারটা অংশ আছে। প্রথম অংশের নাম শরীয়ত, দ্বিতীয় অংশের নাম তরিকত, তৃতীয় অংশের নাম হাকিকত, চতুর্থ অংশের নাম মারেফত। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। প্রাইমারি স্কুল আসেনি? প্রাইমারি স্কুল হোক অথবা মাদ্রাসা হোক, সাধারণত প্রাইমারি প্রতিষ্ঠানে পাঁচটা ক্লাস থাকে, 1, 2, 3, 4, 5। ধরেন আপনার সন্তানকে স্কুলে ভর্তি করবেন, তাহলে নিয়ম কি? প্রথমে আপনার সন্তানকে ওয়ানে ভর্তি করতে হবে। ওয়ান ক্লাস পড়ে পরীক্ষা দিয়া পাস করলে দ্বিতীয় ক্লাস, আবার লেখাপড়া করে পাস করলে তৃতীয় ক্লাস, এইভাবে ধাপে ধাপে ক্লাসগুলো উপরের দিকে উঠতে হবে, পঞ্চম শ্রেণী গিয়া ভর্তি হতে হবে। এবার যদি আপনার সন্তানকে স্কুলে নিয়া মাস্টার সাহেবরে বলেন, মাস্টার সাহেব আমার ছেলেরে পঞ্চম শ্রেণী ভর্তি করেন, অথচ আপনার ছেলে প্রথম ক্লাসও পড়ে নাই, দ্বিতীয় ক্লাসও পড়ে নাই, তৃতীয় ক্লাসও পড়ে নাই, তখন মাস্টাররা কি মনে করবে? যে একটা পাগল আইছে। কি মনে করবে? প্রথম শ্রেণী না পড়ে, দ্বিতীয় শ্রেণী না পড়ে, তৃতীয় শ্রেণী না পড়ে, চতুর্থ শ্রেণী না পড়ে পঞ্চম শ্রেণী ভর্তি হওয়া যেমন পাগলামি, শরীয়ত, তরিকত, হাকিকত বাদ দিয়া কেউ যদি সমাজে শুধু মারেফত দাবি করে, ওই ধরনের পাগলামি।
আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। আপনি যদি নবীনগর যান, নবীনগর যাওয়ার জন্য রাস্তা আছে না, না রাস্তা ছাড়া যেতে পারবেন? এখন আমাদের হাঁটা শুরু করে দিছেন। নবীনগর যাওয়ার জন্য একটা রাস্তা আছে। যদি এই রাস্তা দিয়া নবীনগর পর্যন্ত পৌঁছতে চান, সর্বপ্রথম রাস্তার নিয়ম কানুন আপনার মানতে হবে। সর্বপ্রথম কি মানতে হবে? নিয়ম কানুন না মান্য বেড়াগাড়ি দেখায় রাস্তার মধ্যে দিয়ে হাঁটা শুরু করলেন, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? এক নাম্বার নিয়ম মেনে চলতে হবে। এই নিয়ম মান্না চলার নাম হলো শরীয়ত। যখন আপনি রাস্তার নিয়ম মানবেন, আপনার জন্য রাস্তা ক্লিয়ার, তখন এটাকে বলা হয় তরিকত। রাস্তা যখন ক্লিয়ার হবে তখন সামনের দিকে আগাইতে পারবেন, এটার নাম হাকিকত। এক সময় যেতে যেতে নবীনগর বাজারে গিয়া পৌঁছে যাবেন, সেটার নাম মারেফত। সেটার নাম। তাহলে আগে রাস্তার নিয়ম মানতে হবে। ঠিক তেমনি ভাবে যেই লোকটা শরীয়ত, আল্লাহর বিধান, নবীর তরিকা মতো চলবে, তাই শরীয়ত অনুযায়ী চলবে, জান্নাতের রাস্তা তার জন্য ক্লিয়ার হয়ে যাবে, সেটার নাম তরিকত। যখন রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, সামনের দিকে আগাইতে থাকবে, সেটার নাম হাকিকত। শরীয়ত মানার কারণে এক সময় আল্লাহর সাথে পরিচয় হয়ে যাবে, সেটার নাম হলো মারেফত। তাহলে শরীয়ত ছাড়া মারেফত হয়? আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। শরীয়ত হইল দুধ, মারেফত হইল ঘি। দুধের মধ্যে ঘি লুকায়া আছে। দুধের মধ্যে যদি কোনো মেহনত না করেন ঘি উঠবনি? দুধে মেহনত করলে দুধে ঘি উঠে। ঠিক তেমনি ভাবে শরীয়ত মেনে মেহনত করলে মারেফত অর্জন হবে। শরীয়ত ছাড়া মারেফত অর্জন হতে পারে না।